আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শিকন অভিজ্ঞতা এক, মিডিয়া ব্যবহারে যত্নবান হই। এই শিকন অভিজ্ঞতাটির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। স্বাস্থ্যকর জীবন আচরণ ও মিডিয়ার প্রভাব, এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব না, আর এখানে যে কাজগুলো রয়েছে আমি শুধু সেই কাজগুলোর উত্তর প্রদান করব। আমি সরাসরি যে কাজগুলো রয়েছে সেই কাজে চলে আসতেছি। এখানে একে বলা হয়েছে অপর পৃষ্ঠায় সচেতনতায় আমার দলের কাজ ছকে লিখি। এখন অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি ছকটিতে আসতেছি। সচেতনতায় আমার দলের কাজ, এখানে সচেতনতায় আমার দলের কাজের ঘরটিতে যা লিখবা, বিষয় ডেঙ্গু সতর্কতা, যেসব তথ্য প্রচার করতে চাই, ডেঙ্গু জ্বরের কারণ, যেভাবে বিস্তার লাভ করে, প্রতিরোধে করণীয়। এরপরে যাদের সচেতন করতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে অবশিষ্ট বন্ধুদের, ফেসবুক ফলোয়ার এবং ইউটিউব সাবস্ক্রাইবদের। এরপরে হচ্ছে যেভাবে করব, প্রথমে ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ তা জানাবো, এই ভাইরাস এডিস প্রজাতির মশকীয় মাধ্যমে ছড়ায় সেটিও জানাবো, ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো বলবো। এরপর জমাটবদ্ধ পানি, বাড়ির আশেপাশে জমে থাকা পানি, নালা নর্দমার ছবি তুলে এসব স্থান পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে ভিডিও চিত্র তৈরি করব। এভাবেই সচেতনতায় আমার দলের কাজের ছকটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়ে নিবা। এখানে বলা হয়েছে অপর পৃষ্ঠার মিডিয়ার ক্ষতিকর প্রভাব ছকে লিখি। এখন মিডিয়া ব্যবহারের যে ক্ষতিকর প্রভাবগুলো আছে তা অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, এই ছকটিতে লিখতে হবে। মিডিয়ার ক্ষতিকর প্রভাব, এখানে যা লিখবা, আমি দিয়েছি মিডিয়াতে অনেক সময় ভুল ও বিভ্রান্তিকর প্রচারণা চালানো হয়, যার ফলে আমাদের হয়রানির শিকার হতে হয়। এরপরে দুই নম্বর দিয়েছি মিডিয়া ব্যবহার করে অনেক সময় অযাচিত মেসেজ পাঠানো, অশালীন ছবি পাঠানো, যৌন হয়রানি প্রভৃতি করা হয়। এরপরে তিন নম্বর দিয়েছি সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার আমাদের বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন করে একাকী করে দেয়। এরপরে চার নম্বর দিয়েছি প্রযুক্তির অভাবনীয় উন্নয়নের ফলে ফেসবুকের মাধ্যমে সাইবার বুলিং বা অনলাইনে অপমান হয়রানি করার প্রবণতা ভয়ানকভাবে বাড়ছে। এরপরে পাঁচ নম্বর দিয়েছি সোশ্যাল মিডিয়া অতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের চোখের ক্ষতি, ঘুমের ব্যাঘাত ঘটে। এরপরে ছয় নম্বর দিয়েছি মিডিয়ার অতিরিক্ত ব্যবহার খাওয়া দাওয়া অনিয়ম বা অরুচি এবং ফলশ্রুতিতে স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। এভাবে এখানে মিডিয়ার ক্ষতিকর প্রভাব ছকটির উত্তর করবা। এরপরে এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটিতে বলা হয়েছে মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় আমাদের করণীয়। এর এখানে আমি এক নম্বরে দিয়েছি মিডিয়াতে কোনো তথ্য প্রচার করার পূর্বে তার সত্যতা যাচাই করব। এরপরে দুই নম্বর দিয়েছি আমাদের আচরণে মিডিয়া ব্যবহারে কারো ওপর কোনো ক্ষতিকর প্রভাব পড়ছে কি না সে সম্পর্কে সচেতন থাকার চেষ্টা করব।
এরপরে তিন নম্বর দিয়েছি, নিজের গুরুত্ব বোঝার জন্য সারাক্ষণ অনলাইনে থেকে অনলাইন আসক্তি কিংবা সাইবার ফোবিয়া যেন দেখা না দেয় সেজন্য মিডিয়ায় সময় ব্যয় সম্পর্কে সচেতন থাকব। এরপরে চার নম্বর দিয়েছি, মিডিয়ার ব্যবহার যুক্তিসম্মত এবং পরিমিত করব। এভাবেই মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবিলায় আমাদের করণীয় ছকটির উত্তর করবা। এরপরে এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে অপর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটির এখানে বলা হয়েছে সঠিক তথ্য জানার উপায়। সঠিক তথ্য জানার উপায় যেভাবে লিখবা, এক, নির্ভরযোগ্য তথ্যের উৎস থেকে প্রচারিত তথ্য গ্রহণ করতে হবে। দুই, মিডিয়ায় প্রচারিত তথ্য উপাত্ত, খবর অথবা বিজ্ঞাপনে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য তথ্য সমূহ এখানে এখানে সমূহভাবে দেওয়া থাকলে তবেই তথ্য গ্রহণ করতে হবে। এরপরে তিন, স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের তথ্যের জন্য নির্ভর করতে হবে সঠিক ও বিশ্বাসযোগ্য সংস্থার ওপর। এরপরে চার, সরকারিভাবে স্বীকৃত সংস্থা, মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রকাশিত কোনো গবেষণা প্রবন্ধ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত কোনো সংস্থা কর্তৃক প্রকাশিত রিপোর্ট থেকে তথ্য গ্রহণ করতে হবে। এভাবেই এখানে সঠিক তথ্য জানার উপায়ের ছকটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।